এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, প্রবল দুর্যোগের সতর্কতা বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা সত্যি হয়েছে। আজ রাজ্যের জেলায় জেলায় বৃষ্টি হয়েছে। এদিকে গত 48 ঘন্টায় বজ্রপাতের জেরে জেলায় প্রাণহানিও হয়েছে একাধিক। পাশাপাশি একটানা বৃষ্টিতে জলমগ্ন একাধিক এলাকা। এহেন পরিস্থিতিতে আজ রবিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জানালো হাওয়া অফিস। আইএমডি সূত্রে খবর, রবিবার 11ই আগস্ট দক্ষিণবঙ্গের 7 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে রবিবার। হাওয়া অফিসের তরফ থেকে স্পষ্ট বলা হয়েছে, বাইরে বের হওয়ার আগে আবহাওয়ার আপডেট চেক করতে এবং বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয়ে যেতে। অপরদিকে উত্তরবঙ্গের 8 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদহে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত সরে গিয়েছে ঝাড়খণ্ডের দিকে, কিন্তু বাংলায় সক্রিয় মৌসুমী অক্ষরেখা। তার জেরে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামী মঙ্গলবার 13ই আগস্ট ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসটি এসেছিল সপ্তাহের শুরুতেই, সপ্তাহের শেষে গিয়ে সেটাই সত্যি হলো। সকাল থেকেই মুখ ভার আকাশের, মাঝে মাঝেই হয়ে যাচ্ছে হালকা বৃষ্টি। হাওয়া অফিস বলছে, এদিন দিনভর বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ রবিবার। দার্জিলিং সহ উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার। হাওয়া অফিস বলছে, বাংলায় নতুন করে সক্রিয়তা বাড়িয়েছে মৌসুমী অক্ষরেখা, যা বর্তমানে দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।